হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। গত 5 তারিখের পর থেকে যখন আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা এই Trafficking দায়িত্ব ছিল, এই যে এই ধরনের সিনগুলো কখনো ছিল না। এদিকে রাস্তাটা খোলা, এদেরকে আটকায় আবার এই সাইডের গাড়িগুলো যাচ্ছে, এভাবে কখনো ছিল না। এখন আবার নতুন করে ট্রাফিক পুলিশ দায়িত্ব নিছে। আমরা এই ট্রাফিক পুলিশের দায়িত্বে যারা আছে এদের কাছ থেকে আরও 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 অনেক বেশি কিছু ভালো কিছু আশা করি, আরও অনেক বেশি শৃঙ্খলা আশা করি। হোপসো আমাদের ট্রাফিক পুলিশ ভাইয়েরা আমাদের সাধারণ মানুষের এই চাওয়াটা অবশ্যই পূরণ করবেন। একটা শহরের সৌন্দর্যটা ডিপেন্ড করে হচ্ছে তার রাস্তাঘাটের পরিস্থিতি কেমন, পরিবেশ কেমন সেটার উপরে। সেটা যদি কোনো কারণে বিশৃঙ্খল হয় তাহলে শহরের সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আমাদের এই chittagong শহর হচ্ছে chittagong এর বাণিজ্যিক রাজধানী। এই যে দেখেন, এই যে উল্টা পথে ব্যাটারি রিক্সা চলতেছে, অথচ এই ব্যাটারি রিক্সা এই রাস্তায়, বড় রাস্তায় অ্যালাউ না chittagong এ। bangladesh এর অনেক মফস্বল এরিয়ায় এটা চলে, কিন্তু শহরে এতদিন পর্যন্ত আমরা এই মেইন রোডে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো দেখি নাই। কারণ এই ব্যাটারি চালিত রিক্সাগুলোর কোনো বৈধ আইন এবং নিয়ম কানুন এবং ডকুমেন্ট bangladesh এ নাই। একটা ম্যানুয়াল রিক্সা চলতে গেলেও একটা লাইসেন্সের দরকার হয়, আমি যতদূর জানি সিটি কর্পোরেশনের একটা অ্যাপ্রুভাল লাগে, কিন্তু ব্যাটারি চালিত রিক্সাগুলোর কিন্তু সরকারি কোনো অথরিটির কোনো অ্যাপ্রুভাল নাই। সেই জায়গায় তারা যদি এভাবে শহরের মেইন রাস্তার মধ্যে তাও আরও উল্টাভাবে চলাচল করে, তাহলে রেগুলার যে গাড়িগুলো, এই গাড়িগুলোর অবস্থা কী হবে? এগুলো অনেকটা রিস্কি হয়ে যায়। তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স তো দূরের কথা, এটা চালানোর ট্রেনিং পর্যন্ত তাদের নাই। এবং প্রায় সময় দেখি এমন ছোট ছোট কিছু বাচ্চা চালায় যারা অ্যাকচুয়ালি আন্ডার এইজ। এগুলোর কারণে কিন্তু রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা ঘটে। তারপরে এই যে শহরের সিটি সার্ভিসের যে বাসগুলো, এগুলো দেখেন রাস্তার একদম চার রাস্তার মোড়ের একটা রাস্তাকে বন্ধ করে সে দাঁড়ায় আছে, অথচ এই যে এই মোড় পার হয়ে কিন্তু এই জায়গায় যথেষ্ট খালি জায়গা। এখানে চাইলে সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে সিটি বাস সার্ভিসের বাসগুলো দাঁড়াইতে পারে, কিন্তু তারা মোড়েই দাঁড়াবে। এখন তারা যেহেতু মোড়েই দাঁড়ায়, তো স্বভাবতই মানুষ তারাও মোড়ে দাঁড়ায়। এখন দুই পক্ষকেই অ্যাকচুয়ালি এই জায়গায় সচেতন হইতে হবে। এই যে এই গাড়িটা একদম রাস্তার মাঝখানে দাঁড়ায় সে যাত্রী নামাইছে। এভাবে হইলে শহরের ট্রাফিক পরিস্থিতি কিভাবে সুষ্ঠু থাকে, শৃঙ্খলার ভিতরে থাকে, আমি বুঝতে পারি না। এরকম অ্যাভেলেবেল প্রত্যেকটা মোড়ে দাঁড়ালেই, প্রত্যেকটা মোড় না মানে রাস্তায় মেইন রোডে দাঁড়ালেই দেখতে পারবেন এই যে সিটি সার্ভিসের বাসগুলো, যেখানেই যাত্রী একটা দেখে মনে হয় সাইড করে দাঁড়ানোর কোনো গরজ নাই, যেভাবে ইচ্ছা যদ্দূর ইচ্ছা ওই অবস্থায় দাঁড়ায় তারা যাত্রী ওঠানামা করে। রাস্তা শৃঙ্খলার জন্য এই গণপরিবহন যে ব্যবস্থাটাকে অবশ্যই অবশ্যই যে একটা শৃঙ্খলার ভিতরে আনতে হবে, আদারওয়াইজ এই রাস্তাঘাটের শৃঙ্খলা মেনটেন করাটা টাফ, সম্ভব না। এইসব কারণে যে দুর্ঘটনাগুলো ঘটে সেই দুর্ঘটনাগুলোও কমবে না। একটা শহরের Trafficking ব্যবস্থা যদি সুশৃঙ্খল না হয় তাহলে সেই শহরের সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে যায়।
সো আমাদের দেশের ট্রাফিক পুলিশ ব্যবস্থা নিয়ন্ত্রণের দায়িত্বে যারা আছেন, আমরা তাদের কাছ থেকে এটা আশা করতেই পারি, এই আবদারটা আমরা করতেই পারি। অফিস থেকে ফেরার পথে এই ছোট্ট একটা বিষয়ে আসলে খুব ফিল করতেছিলাম, যেহেতু কন্টিনিউ রাস্তাঘাটে রাইড করি সেজন্য এই বিষয়টা নিয়ে কথা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।